আমি নাপাক অবস্থায় জেনে শুনে ফজরের নামাজ পড়েছিলাম, বাবা ভাই কিছু বলবে বলে, এখন আমার কি করতে হবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার বাপে কি বলবে, ভাই কি বলবে, লোকজন কি বলবে, সেই ভয়ে সেই লজ্জায় যেভাবেই হোক গোসল ফরজ হয়েছে, আপনি এখন ওই অবস্থা ফজর পড়ে ফেলছেন, আপনি জঘন্য অপরাধ করেছেন, ভয়াবহ অপরাধ করেছেন। অপবিত্র অবস্থায় আল্লাহ তাআলাকে সেজদা নিবেদন করা, নামাজ পড়া, এটা ডেঞ্জারাস অপরাধ, এটা ঈমান নিয়ে টানাটানি হওয়ার মতো অপরাধ। যেহেতু অপরাধ হয়ে গেছে, প্রশ্ন করেছেন, আল্লাহর কাছে অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন, মাপ চাইবেন এবং মৃত্যু পর্যন্ত আর জীবনের জন্য কখনো এই ভুল না হয় সে পরে সাবধান থাকবেন।
ঘরে কোরআন রেখে স্বামী স্ত্রী সহবাস করা যাবে কিনা, এর কারণে কোনো গুনাহ হবে, হারাম হবে, ব্যাপারটা সেরকম না। ঘরে কোরআন থাকলে স্বামী স্ত্রী সহবাস তো অবশ্যই করা যাবে, এগুলো আমাদের অনেকের কুসংস্কারের জন্য বিশ্বাস মাত্র। ঘরে কোরআন রেখে স্বামী স্ত্রী সহবাস করা যাবে কিনা, এর কারণে কোনো গুনাহ হবে, হারাম হবে, ব্যাপারটা সেরকম না। ঘরে কোরআন থাকলে স্বামী স্ত্রী সহবাস তো অবশ্যই করা যাবে, এগুলো আমাদের অনেকের কুসংস্কারের জন্য বিশ্বাস মাত্র। আমি জানতে চাই মহিলাদের তালিম করা কি ঠিক? আমাদের গ্রামে তালিমের কোনো মহিলা প্রবেশ করতে দেওয়া হয় না, যার কারণে এই গ্রামের শতভাগ নারী গুনাহ ও ব্যভিচারে লিপ্ত এবং তারা পর্দা বা নামাজ সম্পর্কে অজ্ঞ। এই ব্যাপারে আমাদের কিছু বলেন। প্রথম কথা হলো, প্রশ্নকর্তা ভাইয়ের সাথে আমি বিনয়ের সাথে দ্বিমত করতে চাই। শতভাগ মহিলা ব্যভিচারের সাথে লিপ্ত অসম্ভব। তো আল্লাহ মাফ করুক, আমরা কথা বলতে খুব হুঁশ করে বলতে হবে, সাবধানে বলতে হবে, কারণ আপনি শতভাগ মহিলাকে দোষ দিয়ে ফেললেন, এটা খুব ভয়ঙ্কর একটা ব্যাপার। মহিলাদের জন্য কোরআনের তালিমের ব্যবস্থা থাকতে হবে। মহিলারা সফর দূরত্বে স্বামী ছাড়া চলে যেতে পারবে না এবং তালিমে বের হয়ে চলে যাবে, সংসারের খোঁজ খবর নিবে না, এরকম হতে পারবে না। এবং স্বামী যদি বাধা দেয় তখন বাসায় থেকে তিনি শিখবেন, তখন আর তার বাসায় বাইরে যাওয়া তার জন্য জায়েজ নাই। বাবা যদি বাধা দেন বাইরে যাওয়া জায়েজ নাই।
একটি সময়ের দোয়া করার কথা কখনোই ভুলবেন না, কারণ সেই সময় যদি আপনি দোয়া করেন আল্লাহ রব্বুল আলামিন সেই একটি সময়ের দোয়া 100% কবুল করবেন। আমরা দোয়া কবুলের সময়গুলো জানি না। অনেক সময় দেখা যায় আমরা সারাদিন দোয়া করি, কিন্তু দোয়া কবুলের যেই স্পেশাল সময়টি আছে আমরা তখনই দোয়া করি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসে কুদসির মধ্যে উল্লেখ করা হয়, আল্লাহ রব্বুল আলামিন প্রতিদিন রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ রব্বুল আলামিন আসেন। আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে আল্লাহ তাআলা এভাবে বলতে থাকেন, কে আছে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দিব, কে আছে আমার কাছে সাহায্য চাইবে আমি তাকে সাহায্য করব, কে আছে আমার কাছে ইস্তেগফার করবে, ক্ষমা চাইবে, আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিব। প্রথম আসমানে এসে আল্লাহ রব্বুল আলামিন এভাবে ডাকতে থাকেন। অথচ দেখা যায় আমরা বর্তমানে শহরের মানুষ, আমরা সারা রাত জেগে থাকি, এই রাতে শেষ অংশে গিয়ে, এই শেষ তৃতীয়াংশে গিয়েই আমরা ঘুমিয়ে যাই। অথচ রাতের এই শেষ তৃতীয়াংশে যদি আপনি দোয়া করেন আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়াকে ফিরিয়ে দিবেন না, আল্লাহ তাআলা সেই দোয়াকে 100% কবুল করবেন।
73 দলের মধ্যে কোন দল জান্নাতে যাবে একটু বুঝিয়ে দিবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে 73 কিসিমের মানুষ হবে, এর ভিতরে এক কিসিমের মানুষ জান্নাতে যাবে। তাদের বিশেষ কোনো দলের নাম নাই, মার্কা আছে। মার্কা কি? মা আনা আলাইহি ওয়া আসহাবি। যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে খুঁটে খুঁটে সেটা অনুযায়ী চলে এবং সাহাবীদের আদর্শ যারা অনুসরণ করে, এই দুটি জিনিস থাকলে শেষ হাসি এরাই হাসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে 73 কিসিমের মানুষ হবে, এর ভিতরে এক কিসিমের মানুষ জান্নাতে যাবে। তাদের বিশেষ কোনো দলের নাম নাই, মার্কা আছে। মার্কা কি? মা আনা আলাইহি ওয়া আসহাবি। যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে খুঁটে খুঁটে সেটা অনুযায়ী চলে এবং সাহাবীদের আদর্শ যারা অনুসরণ করে, এই দুটি জিনিস থাকলে শেষ হাসি এরাই হাসবে।
যদি আপনি খারাপ স্বপ্ন দেখে থাকেন তবে এই স্বপ্ন কারো সাথে শেয়ার করা যাবে না। খারাপ স্বপ্ন আমি দেখেছি, যেমন আমি দেখেছি কি যে এলাকার ভেতরে খুনাখুনি হচ্ছে, হানাহানি হচ্ছে, কিংবা আপনি স্বপ্নে দেখেছেন কেউ আপনাকে হত্যা করবার জন্য দূর থেকে আঘাত করবার চেষ্টা করছে। মনে রাখবেন, এই সমস্ত স্বপ্ন বাজে স্বপ্ন। এই স্বপ্ন যখন দেখে ফেলেছেন, কাজ একটা, ঘুম থেকে উঠে সকালবেলা সুন্দর করে আল্লাহর রাস্তায় কিছু সাদকা করে দিবেন। হাদিসে এসেছে as-সাদাকাহ তাদফাউল বালা, যে ব্যক্তি বেশি বেশি দান করে আল্লাহ তাকে বিপদ মুক্ত জীবন দান করে।
খাবার খাওয়ার পর হাড্ডি, অন্যান্য যে কাঁটা ইত্যাদি আছে এগুলোতে পানি না ফেলে শুকনা জায়গায় রেখে এগুলো বাহিরে এমন জায়গায় ফেলবেন যাতে অন্যান্য পশু পাখিরা খায়। কারণ বিভিন্ন হাদিস থেকে এসেছে এগুলোর উপরে জিনদের খাদ্য প্রস্তুত হয়, অলৌকিক অদৃশ্য যেটা আমরা দেখি না।
পশ্চিম দিকে থুতু ফেলা জায়েজ আছে কিনা? খুব ভয়াবহ একটা বিষয়। মুসলমান এত বেদিশা হবে না, বেহুশ হবে না। মুসলমান যা করবে হিসেব করে করতে হবে, কারণ তাকে জান্নাতে যেতে হবে। মান তাফালা তুজাহাল কিবলা জা আল ইয়াউমাল কিয়ামাতি ওয়া শাক্কুহু মাইল আও কামা ক্বালা আলাইহিস সালাম, যে ব্যক্তি কিবলার দিকে থুতু ফেলবে কিয়ামতের দিন কোন কোন বর্ণনায় আসছে অতাফালাহু মা বাইনা আইনাই, যে তার থুতু কপালে নিয়ে এসে উঠবে, অর্থাৎ এটা গুনাহের কথা। থুতু ফেলার জন্য সবচেয়ে উত্তম এবং সুন্নাহ হলো নিজের বাম দিকে নিচের দিকে। আগে ফেলেছেন সেজন্য আল্লাহর কাছে মাফ চাইবেন, সামনে যেন আর এটা না হয়।